প্রিয় হাজিরিন, 16 বছরের যুবকে যদি নবীর জন্য টুকরা টুকরা হতে পারে, আপনি কি আপনার নবীর ইশক প্রকাশ করতে পারবেন না ইনশাআল্লাহ? যদি আপনার কাছে কোনো আজান এসে যায়, নবীর ইজ্জতে আঘাত এসেছে, নবীর হুরমতে আঘাত এসেছে, আমার নবীকে নিয়ে কেউ গালিগালাজ করছে, কোন নাস্তিক আর মুরতাদ আল্লাহকে নিয়ে কটাক্ষ করছে, আউল বাউলেরা রাস্তায় তারা আল্লাহকে নিয়ে কটাক্ষ করছে, আপনার কানে যদি কোনো আজান মুয়াজ্জিনের পক্ষ থেকে আসে, আসেন, রাস্তায় দাঁড়াতে হবে, রক্ত দিতে হবে, শ্রম দিতে হবে, ঘাম ঝরাতে হবে। নবীর প্রেমে শাহাদাতের তামান্না নিয়ে রাস্তায় দাঁড়াতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? তাহলে 16 বছরের যুবক কেমনে চিনবে না? হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র বয়স 16 বছর, কলিজার ভিতরে আল্লাহ আর নবী ছাড়া আর কিছু নাই। এমন একজন সাহাবী হাবিব বিন যায়েদ। আমি আগেই বলেছিলাম, ওই যে মুসাইলামাতুল কাযযাব একটা মিথ্যা নবীর দাবিদার ছিল, বলেছিলাম না শুরুতে? এই মুসাইলামাতুল কাযযাবে আমার নবীর কাছে একটা চিঠি লিখলো, মিথ্যা নবীর দাবিদার আমার নবীর কাছে চিঠি লিখলো। চিঠিতে লিখলো, মনোযোগ দিয়ে শুনবেন আর বুঝে শুনে কি বলতে হয় এটা বলবেন, ঠিক আছে? মিথ্যা নবীর দাবিদার মুসাইলামাতুল কাযযাব চিঠিতে লিখলো, আমি আল্লাহর রাসূল। আরো জোরে হইতো, জোরে বলে, আমি আল্লাহর রাসূল মুসাইলামার পক্ষ হতে মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য। চিঠিতে লিখলো, মুহাম্মদ, আল্লাহ পাক আমাকেও আপনার নবুয়তের অংশ দিয়েছেন, কিন্তু মক্কার কুরাইশরা আমার উপরে জুলুম করে, আমার অংশ আমাকে বুঝায় দেয় না। এই চিঠি লিখে আমার নবীর কাছে পাঠাইল। এইখানে দাঁড়ায় থাকে না, মেহরবানি করে। ভাবতেছে হুজুর আসবে আসবে, এখানে দাঁড়ায় না, হুজুর আসলে একসাথে নিয়ে নিচ্ছে।
এই জায়গায় ভাতে দাঁড়ান না, আসলে বসে না, নাহলে ওইদিক ফত ক্লিয়ার।
প্রিয় হাজরিন, শুনতেছেন? এই চিঠি নবীর কাছে পাঠালে আল্লাহর নবী চিঠিটা পড়লেন, পড়ে মর্মাহত হলেন, খুব মনক্ষুণ্ণ হলেন, কষ্ট পেলেন। নবী চিঠির জবাব লিখলেন, লিখে 16 বছরের যুবকের হাতে, হাবিব বিন জায়েদের হাতে দিয়া বলেন, হাবিব যাও, এই চিঠিটা নিয়ে মুসাইলামার কাছে দাও, কাছে দিয়ে তাকে বলো সে যেন তার ঈমানকে নবায়ন করে, আবার যেন ঈমান আনে, বেঈমান তো মুরতাদ তো, আবার যেন ঈমান আনে, এটা তাকে যাই বলো। ওদিকে মুসাইলামাতুল কাযযাব চিন্তা করলো যে দূর থেকে নবীর সাহাবী আসতেছে, তো এই সাহাবীকে দিয়া আমি আমার নবুয়তের স্বীকৃতিটা নিব।
এটা মনে মনে কল্পনায় আঁকলো, কিন্তু খবরটা ওখানে যে ইমান যদি মুখের হইতো সম্ভব হইতো, কিন্তু ইমান তো বুকের ইমান, বুকের ইমান বাইর করা যায় না, জান বাইর করা যায়, কলিজার ইমান বাইর করা যায় না। মুসাইলামাতুল কাযযাব শোনার সাথে সাথে রেডি হয়ে থাকলো। হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু যাওয়ার সাথে সাথে তাকে আটকে দেওয়া হলো। মুসাইলামাতুল কাযযাব তার সামনে যায় দাঁড়ায় বলল, হাবিব, তোমার কাছে আমার একটা জিজ্ঞাসা। জিজ্ঞাসাটা হইল, মদিনাওয়ালার ব্যাপারে তোমার মন্তব্য কি, আর আমার ব্যাপারে তোমার মন্তব্য কি একটু বলো। হাবিব বিন জায়েদ বক্ষে ইমানওয়ালা সাহাবী হাবিব বিন জায়েদ বলেন যে আমার মদিনাওয়ালার ব্যাপারে আমার মন্তব্য, উনি আল্লাহর প্রেরিত সত্য রাসূল। আর তোমার ব্যাপারে মন্তব্য হলো, তুমি যা তোমার ব্যাপারে বলো এ ব্যাপারে আমি বধির। ইগনোর করলেন, বুঝাইলেন যে তুমি দেখতে শুনতে ইনসান হলেও তুমি হাইওয়ান, জানোয়ার, তুমি মিথ্যুক, কাদ্দাব, ভণ্ড, এর চাইতে বড় পরিচয় তোমার আর নাই। মুসাইলামাতুল কাদ্দাব যখন এটা শুনলো, দেখলো আমার ডেরায় দাঁড়ায় আমার সামনে আমাকে মিথ্যুক বলে গালি দেয় আর মুহাম্মদকে সত্য হওয়ার গাওয়াহি দেয়। মুসাইলামাতুল কাদ্দাব বলল যে এ যুবকের একটা হাত আমার সামনে কেটে দাও। হাবিব বিন যায়েদ জোয়ান মানুষ, মাত্র 16 বছরের যুবক, সে হাতে আঘাত করা হলো, একটা হাত কেটে জমিনে পড়ে গেল, রক্তের স্রোত গুলা গড়ায় গড়ায় পড়তে থাকলো। জিজ্ঞাসা করা হলো, হাবিব এখন বলো দেখি কে সত্য আর কে মিথ্যা? হাবিবের একটা হাত কাটার পরে আগের চাইতে ইমানের রং আরো বেড়ে গেল, মুখের আওয়াজ বড় হয়ে গেল। হাবিব বিন যায়েদের উঁচু আওয়াজ বাইর করে বলে, মুসাইলামা বুঝো না কি বলবার চায়, আমার মদিনাওয়ালা সত্য আর তুমি মিথ্যুক কাযযাব, এর চাইতে বড় পরিচয় তোমার আর নাই। হাবিব বিন যায়েদের ব্যাপারে সিদ্ধান্ত হলো আর একটা হাত কেটে দাও।
হাবিব বিন যায়েদের আর একটা হাতে আঘাত করে দেওয়া হলো, হাতটা কেটে জমিনে পড়ে লাফাতে শুরু করলো। জিজ্ঞাসা করা হলো, এবারও সেম জবাব, মদিনাওয়ালা সত্য, তুমি মিথ্যু কাযযাব। নির্দেশ আসলো, হাবিব বিন যায়েদের আর একটা পা কেটে দাও। হাবিব বিন যায়েদের একটা পা কেটে দেওয়া হলো। জিজ্ঞাসা করা হলো, সেম জবাব। বলা হলো অবশিষ্ট পা যেটা বাকি আছে ওটাও কেটে দুই টুকরা করে দাও। পাটা কেটে শরীর থেকে আলাদা করে দেওয়া হলো। চার হাত পায়ের একটা হাত পাও হাবিব বিন যায়েদের নাই, রক্তের স্রোতে হাবিব বিন যায়েদ ভাসতেছে। জিজ্ঞাসা করা হলো, হাবিব এখন বলো দেখি কে সত্য আর কে মিথ্যা? হাবিব বিন যায়েদ কেমন যেন হযরত আসিয়ার মতো আল্লাহর প্রেম প্রকাশ করছেন, হযরত আসিয়ার মতো ইমানের রং ধারণ করছেন। যেমন হযরত আসিয়াকে শুলে চড়াইয়া তাজা মানুষের তাজা চামড়া টাইনা টাইনা যখন খোলা হয়, হযরত আসিয়া তাজা মানুষের তাজা চামড়া যখন খোলা হয়, জিজ্ঞাসা করা হয়, আসিয়া রে, আল্লাহকে ছেড়ে দাও, আমাকে খোদা বলে মেনে নাও। হযরত আসিয়া বলে, জান যতক্ষণ বাকি আছে অতক্ষণ পর্যন্ত মুসার খোদায় আমার খোদা। আল্লাহু আকবার বলে না? মুসার খোদা আমার খোদা, এই জিহ্বায় তোকে খোদা মানা যাবে না। তাজা মানুষের চামড়া টেনে টেনে খোলা হইতেছে, আর হযরত আসিয়া আসমানের দিকে তাকায় তাকায় হাসতেছে, কারণ হযরত আসিয়া তার রবের সাথে প্রেমের খেলায় ডুবে গেছে। হযরত আসিয়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ মালিক, তুমি তো জানো যে তোমার আসিয়া একজন দুর্বল নারী, এত বড় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার যোগ্যতা তোমার আসিয়ার নাই। আল্লাহ এমন কোন দৃশ্য আমাকে দেখাও মওলা, যেই দৃশ্য দেখলে পরীক্ষা সহজ হয়ে যায়। আল্লাহ যেই জান্নাতে তুমি থাকবা ওই জান্নাতে তোমার পাশে তোমার আসিয়ার জন্য একটা ঘর বানায় দাও। আল্লাহ পাক ডাক দিয়া বুঝায়, আসিয়া রে, শুধু ঘর বানাইবো তা না, তুমি দুনিয়ায় থেকে ওই ঘরটা এখন দেখবা, দেখায়া আনবো। আল্লাহ পাক ডাক দিয়া বলে, ও জিবরিল দেখ রে, আমার আসিয়া প্রেমের সাগরে ভাইসা আমি রবকে ডাইকা ডাইকা কি যেন কয়, জানা জান্নাত চালো আসিয়ার সামনে দাঁড়ায় যা।
আসিয়াকে দেখা, মৃত্যুর দরওয়াজা দিয়া ঢুকো আর এ জান্নাতের বাসিন্দা হয়ে যাও। এবার হযরত আসিয়ার সামনে জান্নাত তুলে ধরা হলো। হযরত আসিয়া জান্নাত দেখে আর হাসে। তার মানে হযরত আসিয়া আল্লাহর প্রেম, নবীর প্রেম প্রকাশ করছেন মুসা পয়গম্বরের। যেমন ইমানি কালার বাইর করছেন, এমন একটা কালার হাবিব বিন যায়েদের ভেতরে জমা হয়ে গেছে। হযরত হাবিব বিন যায়েদের চার হাত পা নাই। এটা বক্তার বলা সহজ আর আপনার শোনা সহজ। একটু চক্ষু বন্ধ করে কল্পনা করেন না যে হাত পা একটাও নাই, রক্তের স্রোতে ভাসতেছে। তখন জিজ্ঞাসা করা হলো, ও হাবিব, এখন বলো দেখি কে সত্য আর কে মিথ্যা। হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের রং ছড়াইতেছেন। হাবিব বিন যায়েদ বলে, আমার মদিনা বলাই সত্য আর তুমি মিথ্যুক কাদ্দাব। মুসাইলামাতুল কাদ্দাব বলল, হাবিব, অনেকক্ষণ ধরে দেখলাম আমার ডেরায় আমার সামনে দাঁড়িয়ে এই জিহ্বা লড়ায় লড়ায় মুহাম্মদকে সত্য হওয়ার গাওয়াহি দিলা আর আমাকে মিথ্যুক বলে বলে গালি দিলা। যেই জিহ্বা দিয়া তুমি বললা, এই জিহ্বা রাখা হবে না, কেটে ফেলা হবে। নির্দেশ আসলো, হাবিব বিন যায়েদের জিহ্বা কেটে দুই টুকরা করে দাও। হাবিব বিন যায়েদের জিহ্বা টান দিয়ে বাইর করে ফেলা হলো, জিহ্বার ভেতরে ছুরি ঢুকায় দেওয়া হলো, জিহ্বা কেটে দুই টুকরা করে দেওয়া হলো। হাত বানাই, এখন জিহ্বাটাও তার নাই, কিন্তু জান বাকি আছে। জিজ্ঞাসা করা হলো, ও হাবিব, এখন কি দিয়া বলবা? এতক্ষণ তো জিহ্বা দিয়া আমাকে মিথ্যুক বলে বলে গালি দিছ, এখন তুমি কি দিয়া আমাকে মিথ্যুক বলে গালি দিবা? হযরত হাবিব বিন যায়েদ হযরত বেলালের মতো ইমানের রং প্রকাশ করতেছেন। যেমন হযরত বেলালকে জিহ্বার ভেতরে পেরেক ঢুকাইয়া জমিনে আটকায় দিছে, হযরত বেলালের জিহ্বার ভেতরে পেরেক ঢুকাইয়া জমিনে আটকায় দিছে। আটকায় আবার বলতেছে, বেলাল, এতক্ষণ জিহ্বা দিয়া আহাদ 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 বললা, এখন বলো কি দিয়া আহাদ আহাদ বলবা? হযরত বেলাল বোঝায়, আল্লাহর দুশমনেরা এটা প্যারাক দিয়া বন্ধ করা যায়, কিন্তু এইটা বন্ধ করা যায় না।
হাবিব বিন জায়েদের জিহ্বা নাই, মাথাটা নাড়ায় নাড়ায় বুঝায়, গুঙ্গা আদমির মতো ইমান প্রকাশ করতেছেন। হাবিব বিন জায়েদ মাথা নাড়ায় আর বুঝায়, আমার মদিনা বলা সত্য আর তুই মিথ্যুক কাদ্দাব। তাকে টুকরা টুকরা করে হত্যা করা হলো। এই খবরটা তার মা উম্মে আম্মারার কানে পৌঁছে দেওয়া হলো। উম্মে আম্মারা, তুমি কি জানো তোমার কলিজার ধন আদরের দুলালকে এমন এমন টুকরা টুকরা করে হত্যা করা হয়েছে? উম্মে আম্মারা সন্তানের এমন মরণ চিত্র খবর শুনা উনি জবান খুলে বললেন, আলহামদুলিল্লাহ। কারণ হইল উনি এক নেশায় বলছেন, এক নেশায় বলেছেন। উম্মে আম্মারা যখন আলহামদুলিল্লাহ বলেছে সবাই হতবাক হয়েছেন। উম্মে আম্মারা বুঝায়, আমি উম্মে আম্মারার তো জিন্দিগিতে এমন কোন নেক আমল নাই যে নেক আমল নিয়ে কাহ্হার আর জালাল রবের সামনে দাঁড়ান যায়। আমি আমার সন্তানটাকে নবীর প্রেমে জমা দিলাম, আমার সন্তান কিয়ামতের ময়দানে শহীদ হয়ে আল্লাহর আদালতে দাঁড়ায় যাবে, আর আমি উম্মে আম্মারা একজন শহীদের মা হয়ে দাঁড়ায় যাব। প্রিয় হাজিরিন, 16 বছরের যুবকে যদি নবীর জন্য টুকরা টুকরা হতে পারে, আপনি কি আপনার নবীর ইশক প্রকাশ করতে পারবেন না ইনশাআল্লাহ? যদি আপনার কাঁধে কোনো আজান এসে যায়, নবীর ইজ্জতে আঘাত এসেছে, নবীর হুরমতে আঘাত এসেছে, আমার নবীকে নিয়ে কেউ গালিগালাজ করছে, কোন নাস্তিক আর মুরতাদ আল্লাহকে নিয়ে কটাক্ষ করছে, আউল বাউলেরা রাস্তায় দাঁড়া আল্লাহকে নিয়ে কটাক্ষ করছে, আপনার কানে যদি কোনো আজান মুয়াজ্জিনের পক্ষ থেকে আসে, আসেন, রাস্তায় দাঁড়াতে হবে, রক্ত দিতে হবে, শ্রম দিতে হবে, ঘাম ঝরাতে হবে। নবীর প্রেমে শাহাদাতের তামান্না নিয়ে রাস্তায় দাঁড়াতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ?
তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, নারায়ে তাকবীর।
প্রিয় হাজিরিন, যদি কখনো প্রয়োজন হয় আমরা আমাদের জীবন দিয়ে হলেও আল্লাহ নবীর ইজ্জতের হেফাজত করবো ইনশাআল্লাহ। যদি আবার কোন মুয়াজ্জিন আজান দেয়, যেতে হবে শাপলায়, হতে হবে শহীদ, দিতে হবে রক্ত, আমরা দাঁড়ায় দেখায় দিই তৈরি আছি ইনশাআল্লাহ, দাঁড়ায় দেখায় দেই।
বসেন, মেহরবানি করে বসেন, মাশাআল্লাহ বসেন। এই যে।